প্যানিস, what a perform প্যানিস, what a প্যানিস shot এবং দুর্দান্ত গোল, সেরা গোল, অসাধারণ। কেমন লাগলো গোলটা? একদম একদম কোনো কথা হবে না, সেরা গোল। গোলটা কেমন লাগলো ভাইয়া? আউটস্ট্যান্ডিং, দর্শনীয় গোল করলেন প্যানিস, এগিয়ে গেল team SB 11। Corner kick বারুইপুরে অনুকূলে গাজী তারক, তারক কর্নার কিক এবং বাজে গোল, 2-0। তারক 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 হেমব্রম প্রেমী অটো ধরে ছাতা কিনে মাঠে এসছেন রাজীব দা।
ছাতা কিনে কিন্তু মাঠে এসেছি, প্রথমে টোটো ধরে চলে এসেছি, মাঠের সামনে নেমেছি, নেমে দেখি কারো খুঁজে পাচ্ছি না, ভিজে যাবো।
বাহ, হ্যাঁ তুমি একা এসছো? একা?
হ্যাঁ একা এসেছি।
আচ্ছা,
একার কোথায় এসে তোমাদের সাথে সবার সাথে দেখা হলো, আর একা আছি।
শুকনো মাঠ হলে খেলাটা আরো ভালো। কোন ট্রেন? 6:40 ওয়েদার ফাইনাল রবিবার। আর এখানে কিন্তু 10 তারক হ্যান্ডবল হয়েছে বক্সের বাইরে, গোলের চান্স আছে, গোল কি হবে? এ বাবা, এ প্যানিস তো ডিস দে আর খালতলায় আমাদের খেলা ফেলা দেয়, টিম করে না, খেলা ভালোবাসে। দুর্দান্ত গোল, 2-1। থেকে বিদেশি খেলোয়াড় সরাসরি বেন, গোলের চান্স আছে, এ গোল, 2-2। খেলা কিন্তু জমে গেল, 2-2। কি ম্যাচ, হ্যাঁ? আগের ম্যাচটা সেম, দারুন দারুন সেকেন্ড এবং গোলের চান্স, লাভলি সেভ, এ ফাঁকা।
আমাদের দ্বিতীয় খেলার ফলাফল 2-2 হওয়ায়
বারে
পেনাল্টি হচ্ছে।
গোলকিপার লালটু কি পারবেন? এবং গোল,
থাকবে মহিলা ফুটবল অনুষ্ঠিত হবে।
দারুণ সেভ আলী। ও হয়ে হলো না, এবং জিতলো কিন্তু গোবিন্দপুর, সরি হ্যাঁ।